এই ধরেন, ধরেন, এই ধরেন, ওক ধরেন, ওক ধরেন, ধরেন, এই ধরেন তো, এই ধরেন তো, ওক ধরেন তো।
ওর নাম কি, বাবার নাম কি, বাড়ি কোথায়, সবকিছু ডিটেলস বলতে হবে, তাহলে আমি ওকে ছেড়ে দেবো। তুমি গায়ে হাত তুললা কেন?
তুমি যাও না, আমি বলছি তুমি যাও, নাইলে কিন্তু আরো অনেক বড় কিছু হয়ে যাবে।
না যাবো না তো, আমি তোমাকে দেখে নেব, ঠিক আছে?
কিন্তু বলতেছি যাও, অনেক বড় কিছু হয়ে যাবে।
কি বড় কিছু করবা, কি বড় কিছু করবা এটাই দেখবো আমি।
হ্যাঁ,
কি করবা, মারবা, আরো মারবা?
মারবো, মারলে তো এতক্ষণ পালাইতেন, পালাইতেন না,
হ্যাঁ তাই নাকি? হ্যাঁ পালামু কেন? পালানোর জন্য আসছি আমি এখানে?
আর পালাবার জন্য না আসলে কথা বলতেছি না আমার সাথে এত,
হ্যাঁ পালাবো কেন?
তাইলে
তোমাকে খারাপ কিছু বলছি? তুমি হুট করে তুমি হাত তুলে বসলা। ও কোন সাহসে? তুমি যদি একটা সুস্থ মানুষ হইতা বা তুমি যদি পাগলই হইতা, ঠিক আছে, তুমি জীবন একটা মানুষের গায়ে হাত তুলতে পারবে না। তোমাকে কি মারছে কেউ? তোমাকে মারছি?
কেন মারবে?
তাহলে তুমি কেন হাত তুললা মানুষের গায়ে? উনি কি অপরাধ করছে?
তো ফির এক কথা বারবার বলো, আমার কথা বলতে মন চাচ্ছে না,
কি? হ্যাঁ চাচ্ছে না, ভালো কথা, তো এই জন্য তুমি মানুষের
সেটা তোমাকে বলতে হবে তো, কেন চাচ্ছে না সেইটা বলতে পারো।
হ্যাঁ আচ্ছা কথা, তুমি কথা বলতে পারবে না, ঠিক আছে, কথা বলবে না।
বাথরুম নিয়ে তো আমার ঘাটতে পারো না।
তোমাকে কথা বলতে বলছি?
আমার বাথরুম কোথায়, আমি গোসল করি, বাথরুম নাই গোসল করি না, আমার কথা শেষ।
তোমাকে ওটা, তোমাকে তোমার বাথরুম আছে না আছে সেটা তোমার ব্যাপার, ওইগুলি তো তোমাকে জিজ্ঞেস করি না।
তোমার বাথরুম আছে তাইলে বললে বলে জিজ্ঞাসা করে নাই, করো না, জিজ্ঞেস করতে পারো।
তোমাকে ওইটি জিজ্ঞেস করছি? কি জিজ্ঞেস করছি তোমারে? কি জিজ্ঞেস করছি তুমি বলো? আমার কাছে তো এখানে রেকর্ড আছে, তোমার কি জিজ্ঞেস করছি না করছি আমার ফোনে তো সব রেকর্ড আছে। তোমার কি জিজ্ঞেস করছি? ছদ্মবেশী পাগল, হ্যাঁ ও একটা সিরিয়ার ও আসামি নিশ্চয়ই, এখানে হয়তো কোনো একটা ভান ধরে বসে আছে। ও পাগল সাইজের হচ্ছে, ও পাগল না। আমার কাছে কিন্তু কাপড় চোপড় আছে, ওকে দেওয়ার জন্য আমি নিয়ে আসছি। হ্যাঁ এই প্যান্ট নিয়ে আসছি, গেঞ্জি নিয়ে আসছি যে ওকে দিব আমি। ওর প্যান্টটা ছেঁড়া দেখেন, গেঞ্জি একটা দিব আমি। তো ওকে জিজ্ঞেস করার সাথে ও আমার ঠাস করে একটা থাপড় দিয়ে বসছে। তো ও কি পাগল?
ওনাকে জোরে থাপ্পড় দিছে, এনাকেও একটা জোরে থাপ্পড়।
ওনাকেও দিছে, ও কিন্তু পাগল না। ও যদি পাগল হতো মানুষের গায়ে হাত দিত। বলো তোমাকে কি মারছি? এখানে আরো অনেক মানুষ ছিল, কেউ কেউ বলুক যে ওকে কেউ মারছে।
এনাকে কি গায়ে হাত তোলা হয়েছে?
তোমার গায়ে তো হাত তুলে দেয়।
হ্যাঁ উনি তাই এত কিছু করলো, ওনার গায়ে হাত তুলছি আমি?
তুমি যদি পাগল হয়ে তুই তো হাত তুলতে পারো না।
না, ও পাগল না, আমি শিওর। আমি ওকে এখন পুলিশে দিব, ওর ছদ্মবেশী, ঠিক আছে। আমার যা করা লাগে ওর জন্য আমি করবো। আমি ওকে, ও পাগল না, ও পাগল সেজে আছে, ওর জন্য ও আমাকে মারছে, এর জন্য আমি মামলা করবো। আমি প্রতিদিন শত শত পাগল নিয়ে কাজ করি, ওর মতো শত শত মানুষকে আমি হেল্প করি। হ্যাঁ ওকেও আমি হেল্প করার জন্য আসছি, ওকে আমি প্যান্ট গেঞ্জি দেওয়ার জন্য আসছি। হ্যাঁ কিন্তু ও আমাকে হুট করে কোনো কথা নেই বার্তা নেই আমার শরীরের মধ্যে হাত দিয়ে বসছে। ওই লোকটা আগাইতে গেছে, ওনাকেও মারছে। তুমি কি কারণে গায়ে দিলে বলো, আমার অপরাধটা কি তুমি বলো, সবার সামনে বলো যে আমি এই অপরাধটা করছি, তাহলে সবাই যেটা শাস্তি দেবে সেটা আমি মানে নেবো। ভাই এখানে আপনারা আসলেন, আমার মোবাইলেও ভিডিও আছে, বুঝছেন? আমার মোবাইলেও ভিডিও আছে, আমি কি করছি না করছি ওর সাথে সব ভিডিও আছে। হ্যাঁ আমি যদি অপরাধ করে থাকি তাহলে সেটাও মনে করেন আমার বিচার আপনারা করবেন। আর যদি ও যদি অপরাধ করে থাকে, তুমি কি জন্য মানলা আমার বলো, আমার অপরাধটা কি বলো, আমার অপরাধ কি
আপনি জিজ্ঞাসা করেন কি জন্য মারলো, জিজ্ঞাসা করেন।
ভুলটা
ক্ষমা চাইলে হবে না। কিসের ক্ষমা? ওই কি, ওই কি?
ভালো লোক।
ও ভালো লোক।
কি জন্য মারছে? কেন মারলো?
কেন মারছো আমাকে? তুমি আমার গায়ে হাত তুললা কেন বলো? আমি তোমার কোনো ক্ষতি করছি? আমি তোমার কোনো ক্ষতি করছি? তুমি কি গোয়েন্দা সংস্থার লোক? তুমি কি কোনো গোয়েন্দা সংস্থার লোক? তুমি বলো, কোনো পুলিশের লোক তুমি? আমার দিকে তাকাও, তুমি কি কোনো পুলিশের লোক ভাই? আমাকে বলো, তুমি যদি পুলিশের লোক হও বলো, তুমি কি কোনো গোয়েন্দা সংস্থায় আছো? হ্যাঁ, এ ও তোমার সাথে কি আছে? দাঁড়াও তো দেখি, চেক করতে হবে। দাঁড়াও, ওঠো ওঠো, দেখি তোমার সাথে কি আছে।
চেক তো করতে হবে অবশ্যই।
দাঁড়াও দাঁড়াও, তোমার চেক করতে হবে, দেখি তুমি কিসের, তুমি কি পুলিশের লোক? হ্যাঁ, কি নাই দেখি তোমার সাথে কি আছে। কিছু নেব না আমি। তুমি এখানে কি করো
আমার কাছে আপনার পার্সোনাল জিনিস,
দেখতে হবে সেটা আছে নাকি। তুমি কেন মানুষের গায়ে হাত তুললা সেটা হলো কথা। তুমি এখানে পাগলের বেশ ধরে রয়েছো।
এই যে এতগুলো লোক দাঁড়া হয়েছে, আবারও আমি ফাউলের কথা বলতেছি।
হ্যাঁ, হুম, বলো।
মসজিদে নামাজ পড়েন নাই?
হুম,
হ্যাঁ, নামাজ পড়ছেন?
হ্যাঁ, কি কারণে নামাজ পড়ছি তুমি বলো?
কি কারণে?
আমি আজকে নামাজ পড়িনি, আজকে পড়িনি।
বাড়ির কথা, গোসল করার কথা আমার জিজ্ঞেস করে।
জিজ্ঞেস করবো, এটা আমার অধিকার, এটা অপরাধ?
একটা মানুষ নতুন বাড়ি করবে, একটা মসজিদের মতো কাতার মানুষের বাড়ির ভিতরে বসবাস করবে, বিয়ে করবে, শাদী করবে, সংসার করবে। তোমার এলে শিখে নাই, তুমি পেট নিয়ে ভুঁড়ি নিয়ে আমার কাছে আসছো।
তুমি এখন তোমার ডিটেলস বলো, তোমার হুম হুম,
আমার কথাটা বুঝো না, আমার কথাটা বোঝো। তুমি আমাকে সাংবাদিকের হাতে ফেলাচ্ছ, আমি চোর, আমি অমুক সমুক।
অবশ্যই।
তুমি কি বুঝাচ্ছ?
তুমি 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 ভালো মানুষ হলে, তুমি ভালো মানুষ হলে তোমার ঠিকানা বলো, তোমার নাম কি বলো।
এই যে লোকগুলো যে আমাকে ঘিরছে, আমি কি এখন এখানে সংসার পাতবো? আমার কথাটা বুঝো না।
তোমার কথা আমার বোঝা লাগবে না। তুমি এখন তোমার পরিচয় বলো, তুমি কে, তোমার পরিচয় কি সেটা বলো।
এই যে লোকগুলো দাঁড়া হয়েছে, কি দিয়ে ঘিরছে আমার? আমার কথাটা বোঝো না।
তোমার পরিচয় কি সেটা বলো। তোমার কথা পরে শুনবো। তোমার পরিচয় কি?
আমার পরিচয় আমি জানি না, জানি না তো আমি কিভাবে বলবো আমি?
না, তোমার পরিচয় বলতে হবে এখন। না, পরিচয় বলতে হবে তোমাকে। তোমার পরিচয় কি? তোমার নাম কি?
হ্যাঁ, আমার ক্ষতিপূরণ দিতে হবে তোমার।
তোমার নাম কি? তোমার কি ক্ষতিপূরণ দিব আমি?
হ্যাঁ, দিতে হবে।
তোমার কি ক্ষতি করছি? তোমার ক্ষতি করলে আমি ক্ষতিপূরণ তো দিব না।
হ্যাঁ, আমি কিন্তু কথা বাড়াইন না, কিন্তু আমি কিন্তু যে দুঃখে ভুগছি সে দুঃখের ভাগীদার হইতে হবে আপনার।
কথা বলো। হ্যাঁ হবো। তুমি বলো কি ক্ষতি করছি। তোমার ক্ষতি যদি করে থাকে আমি ক্ষতিপূরণ দিব।
আমার ক্ষতি তো মেলা হয়েছে, 32 বছর যাবত কি ক্ষতি হলো সেটা আমি বুঝতেছি তো।
কি ক্ষতি বলো, কি ক্ষতি করছি তোমার সেটা বলো।
আমাকে তো বলা যাবে না। এই যে যেমন বললাম আমি, তারপরও আপনার ভুলটা বলে দিলাম।
কেন বলা যাবে না? কি ভাইয়া কিছু বলবেন?
যেটা করো ওটা করে দাও।
না না, তুমি
আপনি কোন জায়গায় আমাকে বসবাস করতে বলতেছেন?
তুমি তোমার কি ক্ষতি করছি তোমার ক্ষতিপূরণ আমি দিব, সমস্যা নাই।
কোন জায়গায়?
তুমি তোমার পরিচয় বলো, তুমি কে, তুমি এখানে কেন বসে থাকো?
এভাবে কখনো নামাজ পড়া দেখছেন মানুষকে?
তুমি ওইসব ওই আউল ফাউল কথা বলে এখানে তুমি বিভ্রান্তি করবে না, তুমি বিভ্রান্ত করবে না।
না না, এভাবে কখনো নামাজ পড়া দেখছেন মানুষকে? আমার কথাটা বোঝো না।
তুমি তোমার পরিচয় বলো, তোমার পরিচয় কি?
আমার পরিচয় আমি জানি না
অবশ্যই জানো তুমি, না জানলে তুমি এখানে এমনি এমনি আসো নাই। তোমার নাম কি?
ভাই, তুমি এখন যাও তো, তোমার দোহাই লাগে, তুমি এখন যাও ভাই।
আমি যাব না তো। তুমি ওই ওই কথা তো হবে না ভাইয়া।
আমার কথা বুঝছো ভাই?
না না, আমি তোমার কথা বুঝি নাই।
তুমি আমার বড় ভাই, তুমি
না, আমি তোমার বড় ভাই ছোট ভাই এটা বুঝি না। তুমি আমার গায়ে হাত তুলছো না? তুমি আমার গায়ে হাত তুলছো না?
তুমি আমার গায়ে হাত তুলছো? তুলছো? তুমি আমার গায়ে হাত তুলছো না? এখন তোমার পরিচয়টা বলো, তুমি কে, এটা আমি জানতে চাই। তুমি কি ভারতের এজেন্ট নাকি গোয়েন্দা সংস্থার লোক?
তুমিও মানুষ, আমিও তোমার মানুষ, আমি তুমি বড় ভাই, আমি ছোট ভাই।
না না, তাহলে
যাও
তাহলে তুমি গায়ে হাত তুললে কেন?
তুমি গায়ে হাত তুললা কেন? তুমি গায়ে হাত তুললা কেন?
মারলা কেন তুমি সেটা বলো।
তুমি গায়ে হাত তুললা কেন? তুমি যদি আমি বড় ভাই হই বা তোমার যদি ছোট ভাই, আমি কি অপরাধ করলাম যে তুমি আমার গায়ে হাত তুললা?
মানে উনি কি অপরাধ করছে যার কারণে মারলা?
আমি কিন্তু এখন পুলিশ ডাকবো, এখানে আরো সাংবাদিক আসবে, জিনিসটা আরো খারাপ হবে। তোমার পরিচয়টা বলো, তুমি কে, কোথায় থেকে আসছো বলো।
বাড়ি কোন জায়গায় বলতে পারো না?
না না, তুমি কে, কোথায় থেকে আসছো সেটা তুমি বলো। তুমি তোমার পরিচয় বললে তোমাকে আমি মাফ করে দেবো। তুমি যদি তোমার পরিচয় না বলো তাহলে এখন কিন্তু সমস্যা হবে। বলো কে তুমি। না, ওর এখন পরিচয় জানবো, ও কেন গায়ে হাত তুলো, এখানে বসে থাকার কারণ কি? না না, এনআইডি কার্ড মার্ট কিছু নাই, ঠিক আছে। ও
ফির ইংলিশে কথা বলে, ইংলিশ বেশি ভালো না।
ইংলিশে কই কথা বলছে, আমি বাংলায় কথা বলতেছি।
কোথায় বাংলায় কথা বলতে
বাংলায় কথা বল। তোমার নাম কি?
বলি নাই।
কি না, আমি সবাই শুনুক, আমি শুনলে তুমি মানুষ শুনলে না।
কি বলছি?
বলো তোমার নাম কি?
না, আমি তো সবাইকে শোনার জন্য বলি নাই।
না, সবাইকে বলতে হবে, এখন জনসমক্ষে বলতে হবে সবাইকে।
তুমি এখন যাইতে পারো ভাই।
না, আমি যাবো না তো, তোমার এটার বিচার না করে যাবো আমি কি?
তোমাকে যাইতে হবে তো, নাইলে তুমি শো তো আমি যাচ্ছি, তুমি এখানে শো আমি যাচ্ছি।
না, তোমার তুমি কি চাইলে তোমার যাইতে দেবো?
আপনারা যান তো, আমি একে সবাই যান, আমি একে শোয়া আমি যাবো, নাইলে উনি যাবে।
না না, এটা কেউ যাবে না।
তাহলে এটা কেমন কথা হয়? তুমি শো তাহলে আমি যাই আপোষে,
না, তোমার কি তুমি যাইতে চাইলে যাইতে পারবে এখন?
তাহলে তোমাকে শোয়া থুয়ে আমি যাই, যাইতে পারবো না।
তুমি তোমার পরিচয় বলো। না, তুমি যাও দেখি যাইতে পারো নাকি, যাও।
আমি বলছি কথা আমার ভালো না,
ঠিক আছে, কথা তোমার ভালো লাগতেছে না, ভালো লাগাবো এখন, ঠিক আছে?
তুমি যাও, আমার
তুমি কি কারণে গায়ে হাত দিলা দুটা মানুষের, সেটা তোমাকে বলতে হবে।
কথা বলিও না, আমার সাথে আর কথা বলিও না, আমার মাথা একটু ভালো আছে, ভালো না কথা বলিও
হুম, না না, ভালো ভালো আছে ভালো নাই এই জন্য না, ঠিক আছে? তুমি
আর একটু পরে মাথা আমার নষ্ট হয়ে যাবে।
কি কারণে গায়ে হাত তুললা সেটা হলো কথা। হুম,
দেখো আমি ওই যে বাড়ি থেকে পুলিশ পাঠাচ্ছি ওখানে।
জি জি, এখানে একটু পুলিশ পাঠান।
যাবে, ফোন খোলা রাখবেন, ধন্যবাদ। ঠিক আছে।
ঠিক আছে স্যার, thank you. গোসল করছেন? কয় যে না, আমি 32 বছর ধরে গোসল করি না। আমি বললাম 32 বছর ধরে গোসল করেন না, তাহলে কেমনে থাকেন? এটা এই কথা বলার সাথেই ও উইটে আমারে মানে অতর্কিত ভাবে মারা শুরু করে দিয়েছে, বুঝছেন? এটা ভিডিও রেকর্ড আমার কাছে আছে।
মারছে, আর একটা রিক্সাওয়ালাকেও মারছে।
হ্যাঁ, এই যে রিক্সাওয়ালাকেও মারছে।
আসলে মাথার সমস্যা নাকি কিভাবে বুঝবে?
হ্যাঁ, এই যে দেখেন ভিডিও রেকর্ডটা।
না।
জয় বাংলা।
এর হাতাহাতি তো ভালো হয়েছে।
না, ও যখন মারছে তখন আমি ওরে ধরছি।
দেখছেন আমি কিন্তু ওখানে দাঁড়ায় রয়েছে,
অদ্দুরে চলে।
ও যেন না পড়লাম।
তোমাকে জিজ্ঞাসা করে মারলে কেন? এই মারলে কেন?
তুমি মারলা কেন?
তুমি তো ভালো কথা জিজ্ঞাসা করছো।
আমি মারিনি।
মারো না, এটা তো ভিডিও রেকর্ড আছে, স্যারকে তো দেখাইছি আমি। তুমি মারছো না না মারছো এটা তো রেকর্ড আছে।
এই তুমি মারলে কেন?
তোমাকে দেখাবো, তুমি দেখবা?
তোমাকে তো ভালো কথা জিজ্ঞাসা
তুমি দেখবা তুমি তো মারছো না না মারছো, এটা ভিডিও আছে, দেখবা?
আমার ভিডিও দেখার শখ নেই।
ভিডিও দেখার শখ নাই, তাহলে তুমি মারলা কেন? ছদ্মবেশী, হ্যাঁ, ও এখানে ভেষ ধরে থাকে, ও নিশ্চয়ই কোনো একটা বড় ধরনের ওর কোনো একটা প্ল্যান আছে না।
করছো, ভালো কথা বলতে পারো। এই তুমি তো কথা
ও কিন্তু স্ট্রং কথা বলে। ও আপনি সরেন কাকা, ও স্পষ্টভাবে কথা বলে, ওর কথাবার্তা সব ঠিক আছে। হ্যাঁ, ও নাম ঠিকানা বলুক, ও আমার গায়ে হাত তুলছে, আমার কোনো দুঃখ নাই, আমি ওরে মাফ করে দেবো। ওর নাম ঠিকানা বললে আমি ওরে ছাড়িয়ে দেবো, ঠিক আছে?
মাফ করে দেবে বলো। বাড়ি কোথায় তোমার বলো।
ওর নাম কি, বাবার নাম কি, বাড়ি কোথায়, সব কিছু ডিটেলস বলতে হবে, তাহলে আমি ওকে ছেড়ে দেবো।
এই বলো না, বাড়ি কোথায় তোমার?
আর যদি না বলে তাহলে আমি ওর কোনো ক্ষমা নেই।
বাড়ি কোথায় বলো।
দূরে থাকবো কেন? হ্যাঁ দূরেই আছি তো, আমি দূরেই আছি, তুমি বলো। দেখছেন কথার বানিয়ে, ও কথার বানিয়ে, বুঝছেন, ও ছদ্মবেশী। স্যারে কি বলে শোনো
বলো তাহলে তো ছেড়ে দেবে, তোমার মাফ করে দেবে বলো।
না, সত্যি ও যদি ওর নাম ঠিকানা সবকিছু বলো, ওরা ছেড়ে দেবো।
আর এখানে থাকা যাবে না মেডিকেলের ভেতরে, বুঝতে পারছো?
মেডিকেলের ভিতরে কে, ওর রংপুরেই থাকা যাবে না। ও আজকে আমার গায়ে হাত তুলছে, কালকে আরেকজনের গায়ে হাত তুলতে পারে। আর কত মা বোন এখানে বিভিন্ন জায়গা থেকে আসে। কালকে রাত্রে ওখানে ছিনতাই হয়েছে, এই রংপুর মেডিকেলের ভিতরে অটো ছিনতাই হয়েছে, বুঝছেন? ও যে এগুলি কথাবার্তা আদান প্রদান করে না, তারই কি বিশ্বাস আছে? ও এখানে বসে থেকে ওর কাজটা কি? তুমি এখানে বসে থাকো কেন? তুমি কি প্রশাসনের লোক, গোয়েন্দা সংস্থার লোক, এনএসআই কি তুমি? তুমি কে? তোমার পরিচয় কি বলো? তুমি কি এনএসআই? তাহলে সিআইডি? ভারতের কেউ? কে তুমি? নাম কি তোমার বলো? এমনি কইবা না মানে তুমি কি সহজে বলবা না নাকি? কি বলবা নাকি তোমার নিয়ে যেতে হবে, থানায় নিয়ে যেতে হবে? তাহলে থানায় চলো, ওঠো ওঠো, তুমি তো ওঠো, তুমি ওঠো ওঠো, থানায় চলো। হ্যাঁ ছাড়লাম, চলো থানায় চলো, থানায় চলো, থানায় চলো, তুমি থানায় চলো।
দূরে থেকে কথা বলি, দূরে থেকে কথা।
আমি তো দূরেই আছি।
এগুলো তো ঠিকই বলছে।
দেখছেন, ও স্যার অভিনয়, ঠিক আছে, ওর সব অভিনয়, ও সব কিছুই বুঝে, বুঝছেন?
ওনারাই ঠিকানা বাইর
হ্যাঁ ও তো পাগল না, বুঝছেন, ও পাগল না।
সবাই যাওয়ার পরে আমার কাছে একটা কথা শুনি যাবেন। হ্যাঁ,
তোমার কথা শোনার টাইম নেই, তোমার কথা শোনার সময় নেই এখন।
যাবে না, যাওয়ার পরে একটা কথা
এখন তুমি বলো, কি বলো? এখন সবাই সামনে বলবা। ও বলতেছে কি সবাই যখন চলে যাবে তখন ওর সাথে কথা বলে যেতে, তোমার সাথে কি কথা বলবো আমি?
সবার সামনে
তুমি ওই স্যারদের সামনে বলো, আমি সবাইকে সরাই দিতেছি। হ্যাঁ সবার সামনে বলো,
সামনে বলবো।
হ্যাঁ অবশ্যই সবার সামনে বলবো।
তুমি সবার সামনে যা বলবা সবার সামনে বলো।
তুমি তো সবার সামনে এত লোকজনের মাঝে আমাকে জিজ্ঞেস করো না, এত লোকজনের মাঝে তো জিজ্ঞেস করো না।
হ্যাঁ, আমি তো তোমাকে খারাপ কিছু জিজ্ঞেস করি না যে সবার সামনে তোমাকে, মানে তোমার আমি তো তোমার তো
তোমার কাছে ভালো কি আছে তুমি জিজ্ঞেস করবা আমার?
খারাপ কি বলছি তোমাকে? খারাপ কি বলছি তুমি বলো, তুমি বলো।
ভালো কি আছে আমাকে বলো।
আমি যদি অন্যায় কিছু করে থাকি সবাই আমার বিচার করবে, আর তুমি যেটা করছো এটা যদি অন্যায় হয় তুমি এটা শাস্তি পাবা। আমি যদি অন্যায় কিছু করে থাকি সেটার বিচার তো সবাই করুক আমার, কি ভাই? আপনারা আমার বিচার করেন আমি যদি অন্যায় কিছু করে থাকি, আর ও যদি অন্যায় করে থাকে তো ওর বিচারও হবে। এখন দাঁড়াও, স্যার তোমাকে দাঁড়াইতে বলছে, দাঁড়াও। পুলিশে তোমাকে দাঁড়াইতে বলছে, দাঁড়াও।
খারাপ খারাপ না, খারাপ হও, খারাপ।
ওদিক যা ভাই, ওদিক যা তুই।
ভাইজান, ভাই আপনারা জিজ্ঞেস করুন তো, এটা না করতে
তোমার নাম কি?
ওরা পাশে থাকো, ওরা প্রশাসনিক কথা বলুক, তাই ভালো হবে।
ও পাগলের ছদ্মবেশে ঘুরে বেড়ায়, ও কিন্তু পাগল না, ওর কথাবার্তা সবকিছুই ভালো। এই পকেট টকেট গুলি চেক করেন।
এখন খুলে দিবে নাকি?
তোমার প্যান্ট খোলা লাগবে না, তোমার প্যান্ট পরনেই থাকবে।
এমনিতে তো হাত ঢুকে দিয়েছে।
তো প্যান্ট খুললে তাহলে ও কি মনে করছেন ও পাগল? পাগল হলে কি ও এটা খোলে? ও ভ্যাস ধরে আছে, দেখছেন? বুঝছেন এবার ও যে ভালো মানুষ এটার কিন্তু প্রমাণ পাওয়া গেল আরো একবার, বুঝছেন? ওরা চেক করতে চাইছে, ও এখন প্যানই খুলে দিতে চায় না, ও চেক করো। তুমি দেখো, এ দেখো তোর ভিতরে কি আছে।
ও প্যান্টের নিচে প্যানও আছে। না না, ওই যে প্যান আছে একটা।
থাক থাক।
হাফ প্যান্ট আছে,
একটা গেঞ্জি রে ভাই।
গেঞ্জি।
আরে নাই, ওখানে কিছু নেই।
ওটার মধ্যে কিছু থাকলে ও খুলে দেয়। ও হলো শিয়ানা পাগল, বুঝছেন? ও পাগল না, ও পাগলের আমার দিকে দেখেন, রংপুর বিভাগে যারা আছেন সবাই এই ভিডিওটি শেয়ার করে দিবেন। এই যে পাগলের ছদ্মবেশী এই লোকটা রংপুর মেডিকেল কলেজের গেটের ভিতরে থাকে দীর্ঘদিন ধরে। তো আসলে পাগলের ছদ্মবেশ ধরে ও দীর্ঘদিন ধরে এখানে থাকে। হ্যাঁ, তো এটা কি?
এরা কি করে?
এই দেখেন, ওর কাছে কিন্তু সার্জারি ব্লেড পাওয়া গেছে। এই সার্জারি ব্লেড ও কি করে? এই যে ব্লেড দিয়ে কিন্তু হাতও কেটে গেছে। ওর কাছে কিন্তু সার্জারি ব্লেড পাওয়া গেছে। ও ব্লেড দিয়ে জানি না কাউরে রাত্রেবেলা পোস্ট মারে কিনা। হ্যাঁ, তো ও নিজের নাম ঠিকানা কোনো কিছু বলতেছে না। ওকে খালি জিজ্ঞেস করছি যে তোমার নাম কি।
ও নেশা করে, ওই যে এই বেলেট দিয়ে, সার্জারি বেলেট দিয়ে ও গাঁজা কাটে। ও পাগলের বেশ ধরে রয়েছে। ওকে
সেইটা কথা বলো না।
কোনটা
কি ফোজ দেয়? ফোজ দেয় কি? ফোজ দেয় কি?
পোজ দেয় কি বুঝো না, টান দেয়।
হ্যাঁ, টান দেয়। কি দেয় টান?
হ্যাঁ, ওই বেলেট যদি কাউকে টান দাও তাহলে তার অবস্থাটা কি হবে? তোমার কাছে এই বেলেট কেন? তুমি এই বেলেট রাখছো কি করতে? আমার পেট কাটার জন্য? সত্যি? এই কয়জনের পেট কাটছো তুমি?
সেটা চেষ্টা করবো, তোমার পেট কাটার চেষ্টা করবো।
ও আমার পেট কাটার চেষ্টা করবা, এই জন্য এখানে বসে আছো।
হ্যাঁ,
আর তোমার সাথে কি আমার পূর্বের কোনো শত্রুতা আছে?
আছে মনে হয়।
এই জন্যই তো মনে হইতেছে। তুমি আমাকে আগে থেকে চিনো? এই বেলেটটা সরে রাখো। তুমি কি আগে থেকে আমার চিনো? এই যে এখানে উপরে রাখো, উপরে রাখো, বেলেটটা ফালাই দাও,
ওই
ওখানে ফালাই রাখো, টাকাটা ওখানে থাক।
টাকাটা থাক, টাকাটা কাটলে তো আর ওটা
দেখছেন, ও বেলেট রাখছে মানুষকে পোস্ট দেওয়ার জন্য, ও নিজের মুখে কিন্তু স্বীকার করছে।
আদর ফেলে দে।
একবারে।
হ্যাঁ, কাটা দেবে, হাত কাটা দেবে।
ওই যে ও কিন্তু হাতের মধ্যে রাখছে স্যার।
সামনে বেলা
ফেলে দিল।
ধরতে হন না, ধরতে তো।
আমার তো বলো তো হইছে তুই জোরে দে।
এটা কি মুখ খুঁজিয়ে নিম দে। হ্যাঁ,
কিসে?
এটা মুখ খুঁজিয়ে নিম দে।
ও চুমুক দিয়ে তুই খুঁজি আনবে।
এর বাসা এখানেই, রংপুরের আঞ্চলিক ভাষায় কথা বলছে।
হুম, রংপুরের আঞ্চলিক ভাষায় কথা বলো, ওর নাম ঠিকানা বলুক, সঠিক ঠিকানা বলুক।
খবর স্যার পাঠাইছে।
ও তো আমি তো 999-এও ফোন দিয়েছিলাম, বলে পুলিশ পাঠাইতেছে।
999টা থানার থেকে আসবে ওরা।
এ পাগল নিয়ে ঝামেলা
টহল গাড়ি আসবে আমাদের কাছে, টহল আমাদের থানার ডিউটি না তো, বুঝলেন না?
ও তো আমি তো বলছি 999-এ আছেন।
না
না, ওরা আসবে, ও যাবে, থানায় যায় অভিযোগ করে মামলা করবে, তারপরে ওর ব্যবস্থা নিবে।
ও অভিযোগ
আচ্ছা তো ঠিক আছে, 999-এ তো ফোন দিয়েছিলাম, বলছিল যে ওরা আসতেছে।
তারপরে ঘাটে দেখবেন আর কি আছে।